শাসকরা পাখির মতো গুলি করে হত্যা করছে ঠিক এই মুহূর্তে আমি যখন আপনার সাথে কথা বলছি ঠিক এই মুহূর্তে লাইনে ধার

STOP Up, uh আপনারা জানেন না এই জুলাইPostConstructে আজকে 26তম দিনে আপনারা এখানে এসেছেন। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করেন। আজকে পর্যন্ত আমরা যাদেরকে স্বাধীনতার নামে পেয়েছি তাদের মধ্যে কি সুর হচ্ছে আমার ছোট ভাই আহনাফ। আমার ছোট ভাই আকরাম। পাকশরের আরমান। ফ্যাসিবাদ বিরোধী লড়াই আপনারা দেখেছি। ক্যাম্পাস জীবন থেকে মত্য

আমরা যদি ঐক্যবদ্ধ এই তরুণ প্রজন্ম থাকতে পারে তাহলে কি আমি আপনাদেরকে কিছু নসিহত করে যাব আমরা যদি বাংলাদেশ পন্থী বাংলাদেশ করতে চাই প্রথমত আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে

অন্যান্য রাজনৈতিক দলের কর্মী থেকে আলাদা হতে হবে আপনারা নিজেরাও দুর্নীতি করতে পারবেন না কেউ দুর্নীতি করলে প্রতিহত করতে হবে নিজেরা

মাসের মধ্যে আমাদের কমিটিগুলো গুলো সংযুক্ত করো এলাকায় যত সুনাগরিক হয়েছে বিশিষ্ট নাগরিক হয়েছে প্রয়োজনে তাদের হাতে পায়ে ধরবেন হাতে পায়ে ধরে এনসিপিতে নিয়ে আসুন আমরা ভালো মানুষদের নিয়ে আমরা দল করতে চাই একশো পয়সা বলার চাঁদাবাজ থেকে একজন শিক্ষিত ভালো মানুষ দিয়ে আমাদের দল করবো আমরা আমাদের লক্ষ লক্ষ কর্মীর প্রয়োজন